রজত জয়ন্তী বর্ষে বরাক সহ আসামের উনিশ জন ব্যক্তিত্বকে সংবর্ধনা প্রদান করবে সংগঠন খোঁজ। সামাজিক, ক্রীড়া ও সাংস্কৃতিক সংস্থা খোঁজের পঁচিশতম বর্ষপূর্তি অনুষ্ঠান আগামী চব্বিশে ডিসেম্বর আয়োজিত হবে। বুধবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, রজত জয়ন্তী বর্ষ ও ডক্টর লুৎফুর রহমান স্মৃতি পুরস্কারের নবমতম বর্ষপূর্তি উপলক্ষে এদিন স্থানীয় এক ভবনে গুণীজন সংবর্ধনা আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বরাক সহ আসামের বিভিন্ন প্রান্তের উনিশ জন ব্যক্তিত্বকে ডক্টর লুৎফুর রহমান স্মৃতি পুরস্কারের মাধ্যমে সম্মানিত করা হবে। এদিন বেলা এগারোটায় আয়োজিত হতে যাওয়া অনুষ্ঠানের আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর বিশ্বতোষ চৌধুরী মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। সংবর্ধনা প্রাপকদের মধ্যে নগাঁও জেলা থেকে ক্রীড়াবিদ স্বপন দাস, করিমগঞ্জ জেলা থেকে ডক্টর মোস্তফা আহমেদ, লালা থেকে ইঞ্জিনিয়ার বাবুতন সিং, ধুবড়ি থেকে ডক্টর শাহ আলম শেখ ও রাতাবাড়ি থেকে জাহিদা চৌধুরী সহ সাংস্কৃতিক কর্মী, সমাজসেবী, খেলোয়াড়, ডাক্তার, শিক্ষক, নার্স ইত্যাদি বিভিন্ন ক্যাটাগরিতে মোট উনিশ জনকে সংবর্ধনা জানাবেন সংস্থার কর্মকর্তারা। চব্বিশে ডিসেম্বর আয়োজিত হতে যাওয়া অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। সাংবাদিক সম্মেলনে খোঁজের সভাপতি ডক্টর এম মাসুম, সম্পাদক সজল লস্কর, রেজওয়ান খান, কামাল লস্কর ও বাপ্পা দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
লুৎফুর রহমান গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানটি করতে চলেছি আশীর্বাদ বিবাহ ভবনে আগামী চব্বিশ ডিসেম্বর রবিবার সকাল এগারোটার সময়। এটা আমাদের নবম সংস্করণ, নয় নম্বর বারের মতো আমরা এটা করতে চলেছি। সেখানে বিভিন্ন গুণী ব্যক্তিকে জীবনের বিভিন্ন অঙ্গন থেকে আমরা নিয়ে এসেছি। তার মধ্যে খেলার খেলোয়াড় আছেন, খেলার অর্গানাইজেশন অর্গানাইজার আছেন, ডাক্তার আছেন, টিচার আছেন, সাংস্কৃতিক কর্মী কর্মী আছেন, নার্স আছেন, স্কুলের টিচার্স বা স্কুলও আছে, বা অন্যান্য বিভিন্ন সংগঠনের মধ্যে এমন একটা জন এনেছি, বা ববুতন সিং বলে একজনকে এনেছি, যিনি কৃষি কৃষিকাজে অনেক উন্নত পদ্ধতিতে লোককে উদ্বুদ্ধ করে করে চলেছেন। গায়ক আছেন, তাছাড়া তাছাড়া ড্রামাটিস্ট আছেন, নাট্য নাট্যকার আছে, স্কুলের অর্গানাইজেশন। সেইভাবে আমরা উনিশটা ক্যাটাগরিতে, আঠারোটা ক্যাটাগরিতে অ্যাকচুয়ালি আমরা দেব, সম্মানিত কর সম্মানিত করব বিভিন্ন ব্যক্তিকে। টোটাল হয়তো মানুষের হিসাবে অনেক বেশি হবে, কারণ এক একটি যেমন আমরা যেটা প্রতি বছর দিই শ্বশুর শাশুড়ি হিসেবে, সেটা একটি পরিবারের লোককে লোককে দেবো, তাই ওনাদের পুরা পরিবার পরিবারকেই দেব। সেই পরিবারে পাঁচ ছয়জন লোক আছেন। তাছাড়া যেমন স্কুলের লোক আছেন, নার্স আছেন, ক্যান্সার হসপিটালের নার্স আছেন, ওদেরকেও আমরা দিব। তাই টোটাল নাম্বারটা হয়তো একটু বেশি হবে, কিন্তু আমরা আঠারোটা ক্যাটেগরিতে দিতে দিতে চলেছি। আঠারোটা ক্যাটেগরিতে আমরা ইয়ে আছি।
লুৎফর রহমান স্মৃতি গুণীজন সম্বর্ধনার আয়োজন করতে চলেছি। এতে আমরা যাদেরকে সম্মাননা দেব, ডাক্তার, শিক্ষক, ফুটবল খেলোয়াড়, হকি খেলোয়াড়, ক্রিকেট খেলোয়াড়, তিনটা সংস্থা ক্লাব আছে, বিভিন্ন গায়ক গায়ক আছেন, নাট্যকার আছেন। তাদেরকে ওই দিন আমরা শ্বশুর শাশুড়ির সেবা যারা করছেন, কৃষক আছেন, তা সর্বমোট আমরা উনিশ জনকে উনিশটা ক্যাটাগরিতে আমরা এই সংবর্ধনার আয়োজন করতে চলেছি। এই এই অনুষ্ঠানে আমরা আসামের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের অতিথিরা আসবেন, ডিব্রুগড়, নোয়াগাং, যোরহাট, তিনসুকিয়া, লক্ষ্মীপুর এবং বাইরে থেকে দিল্লির থেকেও আমাদের অতিথিরা আসছেন এই প্রোগ্রামটা দেখার জন্য।
আমার মুখটা উপরে দিচ্ছে।
ধন্যবাদ।